وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. صورت یوسف بداری، حکمت لقمان ما، قاری قرآن باری، ای دل شادمان ما. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله. জাহাজমারা আলোকবর্তিকা যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী পঞ্চমতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা এ কে এম শাহজাহান সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি যে মহান সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিল করার জন্য, বসার জন্য, আসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, কিন্তু সময় আমার একেবারেই কম, যার কারণে আমি ভূমিকায় না গিয়ে সরাসরি আলোচনায় যেতে চাই। বিষয়টা হচ্ছে মুসলিমের ঐক্য। মুসলিম ঐক্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে হলে মিনিমাম দুই ঘন্টা সময় প্রয়োজন।
মূল কথাগুলো বলতে গেলে এরপরে সামান্য সময়, এর মধ্যে যতটুকু আল্লাহ পাক তৌফিক দেন ততটুকু বলার চেষ্টা করবো। আল্লাহ যেন তৌফিক দেন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, ঐক্যের গুরুত্ব অনেক বেশি। ঐক্যবদ্ধ হওয়া এই কথা আপনার আর আমার কথা নয়, স্বয়ং আরশে আজিমের মালিক রব্বুল আলামিনের নির্দেশ, ঐক্যবদ্ধ হতে হবে। বলুন তো, আল্লাহর হুকুম মানা ফরজ নাকি নফল? আরো জোরে বলেন। আল্লাহ যা নির্দেশ করেছেন তা পালন করা, যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা ফরজ। সেই অনুপাতে আল্লাহ এখানেও নির্দেশ দিয়েছেন ঐক্যবদ্ধ থাকার জন্য। সুতরাং ঐক্যবদ্ধ থাকাটাই ফরজ, ঐক্যবদ্ধ থেকে বিচ্ছিন্ন হওয়াটাই হারাম, বিচ্ছিন্ন হওয়া হওয়া থেকে বিরত থাকাটাই ফরজ। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فألف بين قلوبكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু ওয়াতাসিমু, তোমরা শক্তভাবে ধারণ করো, তোমরা শক্তভাবে ধারণ করো, বিহাবলিল্লাহি, আমার রজ্জুকে, আমার রশিকে। এই রজ্জু হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই রজ্জু কি? আল্লাহর কোরআন। আল্লাহ বলছেন ওয়াতাসিমু, তোমরা শক্তভাবে ধারণ করো, বিহাবলিল্লাহি, আমার রজ্জুকে, আমার কোরআনকে, জামিআ, ঐক্যবদ্ধ হয়ে, একত্রিত হয়ে, দলবদ্ধ হয়ে, ওয়ালা তাফাররাকু, তোমরা একে অপর থেকে বিচ্ছিন্ন হইও না। এখন আমাদের দেশে আমরা ঐক্য আছে কিনা? নাই। ঐক্য আছে? আজকে মানুষের ভূমিকায় না গিয়ে সংক্ষিপ্ত কথা বলতে চাচ্ছি, মূল কথা, আজকে আমাদের মধ্যে আলেমদের মধ্যেই ঐক্য নাই।
আছে কিনা? আমরা আজকে ইসলামিক দলের নামে বহু দল করে ফেলেছি, ঠিক কিনা? এই যে আমাদের পার্থক্যটা একমাত্র আমরা না বোঝার চেষ্টা করার কারণে। বুঝার চেষ্টা করলে এখানে কোনো অসুবিধা নেই। অনেক বামপন্থী রামপন্থীরা বলে আলেমরা এক হইতে পারে না, আমরা কার কথা শুনবো? কার কথা শুনবেন মানে? আপনি কার কথা শুনবেন সে কথা রসুল বলে দিয়েছেন। এরপরও আমরা এক হইতে চাই। আমরা কি হইতে চাই? কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। কিভাবে এক হবো আমরা? দেখুন, চারজন ভিক্ষুক এসেছে। কয়জন ভিক্ষুক? চারজন ভিক্ষুক এসেছে, এক জায়গায় ভিক্ষা করবে। ভিক্ষা করতে করতে এসে এক জায়গায় উপনীত হয়ে গেল। একজনের বাড়ি ইরানে, একজনের বাড়ি আরবে, একজনের বাড়ি তুর্কি, আরেকজনের বাড়ি গ্রিকে। একে অপরের ভাষা সে বুঝে না, ইশারা ইঙ্গিতে কথা বলে। এরপরে তারা একে অপরকে ভাষা শিখানোর জন্য ব্যবস্থা নিলেন, একে অপরকে ভাষা শিখাইতে লাগলেন। বন্ধুত্ব গড়ে উঠলো। লম্বা কথা, খুব সংক্ষেপ বলছি। বন্ধুত্ব গড়ে উঠলো। এক পর্যায়ে এক সময় তারা একটা গাছের নিচে এসে বসে গল্প গুজব করে। আজকে সিদ্ধান্ত নিল, আমরা সবাই যে যা কি যা কিছু পাই তা এক জায়গায় এনে খাবো। দুপুর বেলায় খানাগুলো এনে একত্রিত করা হলো। একত্রিত করা হওয়ার পরে দেখে প্রত্যেকের পোটলার ভিতরে শুকনা রুটি। কি বলেন? শুকনা রুটি। তখন ইরানের ভিক্ষুকটা বললেন, এই রুটি খাওয়া আমার জন্য খুব কষ্টকর, আমার কাছে যদি টাকা থাকতো আমি আঙ্গুর কিনে খেতাম এই রুটির সাথে। যদি তোমাদের কাছে টাকা থাকে তাহলে তোমরা কিছু আঙ্গুর কিনে নিয়ে আসো। বাকি তিনজন বলল, শোনো, এই এলাকার লোকেরা টাকা দেয় না, পয়সা দেয় না, ভিক্ষার জন্য গেলে শুধু পানি আর রুটি দেয়, আমাদের কাছে টাকা নাই। নিরুপায় হয়ে চারজনে খাওয়া শুরু করলেন। এমন সময় পাশ দিয়ে একজন ভদ্রলোক যাইতেছেন, তাদের খাওয়াগুলো দেখে তার দরদ হলো, তার মায়া হলো। তখন সে কিছু টাকা নিয়ে একজন ভিক্ষুকের হাতে দিয়ে দিলেন। তখন তারা খুশি হয়ে গেল। সবাই বলতে লাগলেন, এখন তো টাকার ব্যবস্থা হয়েছে, আসো আমরা এবার আঙ্গুর কিনে ফেলি। আরবের লোকটা বলে, না না, এটা তো ইরানি খাবার, এটা খাওয়া যাবে না, এটা আমি পছন্দ করি না। আমার পছন্দ হচ্ছে ইনাব, ইনাব কিনতে হলে ভালো হবে, ইনাবটা খুব মজার ফল, সবাই পছন্দ করে। সঙ্গে সঙ্গে তুর্কির বন্ধু বলল, না না, তোমাদের কারো কথা আমি মানতে রাজি নাই। তোমরা জানো না আর একটা ফল আছে, যেই ফলের নাম ওজম। ওজম ফলটা খুব মিষ্টি, খুব মজা, খুব সুস্বাদু, বহুদিন পর্যন্ত খায় না, একবার খাইয়া দেখো না। গ্রিকের বন্ধু বলে, শোনো, তোমরা শুধু তোমাদের দেশের ফলের কথা বলো, আমি একটা এমন একটা ফলের কথা বলছি যেই ফলটা সবাই পছন্দ করে, গ্রীষ্মকালে সবাই পছন্দ করে, সবাই খাওয়ার জন্য চায়, এবং সেই ফলটা অতি সস্তা, অতি কম দামে পাওয়া যাবে। ওই ফলটা কিনো, সেই ফলটা হচ্ছে ইসলামফিল ফল। লম্বা কথা এই নিয়ে ঝগড়া বেঁধে গেল, মারামারি উপক্রম হলো। এমন সময় একজন বৃদ্ধা লোক ওই পাশ দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধা লোকটা বললেন, বাবারে মারামারি করো না, কি হয়েছে? বলে, আমরা তিনজন একে অপরকে খুব মহব্বত করি, ভালোবাসি, কিন্তু আমাদের মধ্যে খাওয়ার নিয়ে বেজাল বেজে গেল। একজন বলে আমি আঙ্গুর খাবো, আরেকজন বলে আমি ইনাব খাবো, আরেকজন বলে ওজম খাবো, আরেকজন বলে আমি ইস্তাফিল খাবো। এই নিয়ে আমাদের ঝগড়া। এবার বৃদ্ধা লোকটা হাসি বলতেছে, খাওয়ার নিয়ে তোমাদের কোনো ঝগড়া নাই, ঝগড়া হলো তোমাদের তোমরা একে অপরকে মানতে পারো না, একে অপরকে মানতে পারো না। আজকে ইসলামিক দলগুলোর মধ্যে শুধু একটাই কারণ, একে অপরকে মানতে পারে না, এই কারণেই, আর কোনো কিছু না। তবে শোনো, তোমরা যারা বলছো, যিনি বলছো আঙ্গুর, আঙ্গুর যেই ফল, ইনাবও সেই ফল, ফল একটা, ওই ফলের নাম ইরান দেশে বলে আঙ্গুর, আরব দেশে বলে ইনাব, তুর্কি দেশে বলে এটা ওজম, আর গ্রিক দেশে বলে এটা ইসলামফিল। আসলে ফল একটা। সুতরাং তোমরা কেন মারামারি করছো? নাম চারটা, ফল কয়টা? এক বন্ধু আর এক বন্ধুকে জড়িয়ে ধরলেন, না বুঝার কারণে মারামারি করলাম, আজ থেকে আর ঝগড়া করবো না। আমি ইসলামী আন্দোলন ভাইদেরকে বলবো, কারো নাম আজকে ইসলামী আন্দোলন, কারো নাম ইসলামী শাসনতন্ত্র, কারো নাম খেলাফত মজলিস, কারো নাম খেলাফত আন্দোলন, কারো নাম বাংলাদেশ জামাত ইসলামী, কিন্তু দেখা যায় উদ্দেশ্য সবার একটাই, ঠিক কিনা? সবার ফল একটা, সবাই চায় কোরআনের শাসন, সবাই কি চায়? ফল কয়টা, নাম কয়টা, দল বহু দল, কিন্তু ফল সবাই চাই, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। সুতরাং এখানে এক হওয়ার জন্য অসুবিধা কোথায়? হজ করার জন্য রওনা করেছি, কেউ রওনা করেছে প্লেন দিয়ে, কেউ রওনা করেছে হেঁটে, কেউ রওনা করেছে গাড়িতে, কেউ রওনা করেছে উটে পিঠে, কেউ রওনা করেছে জাহাজে করে। উদ্দেশ্য তো কিন্তু একটাই, মক্কা গিয়ে হজ করবে। উদ্দেশ্য কয়টা? সুতরাং আমরা দল বেদল হতে পারি, সকলের উদ্দেশ্য কয়টা? সকলের উদ্দেশ্য একটাই। সুতরাং একটা যখন আমাদের উদ্দেশ্য এক হইতে কোনো অসুবিধা আছে? এক হইতে কোনো অসুবিধা আছে? এই জন্য শায়ের বলেছিলেন, কবি বলেছিলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, আমাদের বিধান এক, ঐশী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান? বাইতুল্লাহ শরীফ এক, মদিনা শরীফ এক, ঠিক না ঠিক? বাইতুল্লাহ শরীফ এক, মদিনা শরীফ এক, ওহুদের পাহাড় এক, ওহুদের মাঠ এক। জীবন তো একটাই তো জীবন, আর একটাই তো মরণ, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। হাসরের মাঠ এক, মিজানের মাপ এক, হাসরের মাঠ এক, মিজানের মাপ এক, লৌহে মাহফুজ এক, ফুলসরাত এক, একটা তো চাঁদ আর একটাই তো সূর্য, একই নিয়মে আলো করে দেন, তবে কেন এক নও হে মুসলমান? ঠিক কিনা? এক হইতে হবে, এক না হলে পৃথিবীর জমিনে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, যদি এক না হই অবস্থা কি হবে? সময় দশ মিনিট শেষ করতে চাচ্ছি। তিনজন ভণ্ড একত্রিত হলো, কয়জন? তিনজন একত্রিত হলো। একত্রিত হয়ে বলে, শোনো, তুমি সাজবা হিন্দুদের একজন ঠাকুর, আর আমি সাজবো একজন খ্রিস্টানদের পাদ্রী, আর তুমি সাজবে একজন নবীর সৈয়দ বংশের আলেম। কয়জন হলো? তিনজন। এই তিনজনে একত্রিত হয়ে আমরা পাড়া মহল্লায় ঘুরবো, হিন্দুর বাড়িতে যাব, তুমি ঠাকুরের উসিলে আমরা দুইজন খেয়ে আসবো পেট ভরে। আবার আমরা যখন খ্রিস্টানের খ্রিস্টানদের যখন মহল্লায় ঢুকবো, সেখানে গিয়েও তিনজনে তোমার উসিলায়, পাদ্রীর উসিলায় খেয়ে আসবো। তারপর যখন মুসলমানদের এলাকায় ঢুকবো, তখন আমরা সেখানেও পেট ভরে খেয়ে আসবো। এই সিদ্ধান্ত নিয়ে তিনজন ঘোরা শুরু করলো। ঘুরতে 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 এক পর্যায়ে এক ব্যক্তির ফল বাগানে ঢুকে পেট ভরে খেয়ে তিনজন বসে বসে গল্প করতেছে। ফলের মালিক এসে দেখে তিনজন ব্যক্তি আমাকে জিজ্ঞাসা না করে আমার বাগানের ফল খেয়ে ফেললো, এদেরকে শাস্তি দেওয়া দরকার, কিন্তু এরা শক্তি বেশি তিনজন, আমি তো একাই পারবো না। পারবে নাকি? আমি তো একাই পারবো না। কি করতে হবে? কৌশল করতে হবে, কৌশল করতে হবে, এদের মধ্যে পাটল সৃষ্টি করতে হবে। কি সৃষ্টি করতে হবে? পাটল সৃষ্টি করতে হবে। মালিক দুইজনকে ডাকলেন, খ্রিস্টানের পাদ্রী যিনি সাজলেন তাকে ডাকলেন, যিনি সৈয়দ বংশের আলেম তাকে ডাকলেন। ডেকে কানে কানে বলে, শোনো, আপনি হচ্ছেন আহলে কিতাব, আপনারা কিতাব প্রাপ্ত, নবী প্রাপ্ত, আর উনি হলেন আওলাদের রাসূল, রাসূলের আওলাদ। আপনাদের খাওয়ার অধিকার আছে, আপনারা খাবেন, আপনাদেরকে খাওয়াইলে আমার সওয়াব আছে, আজীবন খাওয়ার জন্য অনুমতি আছে। কিন্তু এইটা তো হিন্দু, এর কোনো নবী নাই, কিতাব নাই, ধর্ম নাই, কর্ম নাই, এ তো আমার বাগানে ফল খাওয়ার কোনো অধিকার রাখে না। সুতরাং আপনারা একটু চুপ থাকেন, আমি একটু তাকে বানাই, কি করি, একটু শাসি, একটু শাসন করি। দুইজন মনে মনে খুশি, হ্যাঁ এটাই তো চাই আমরা, আমাদেরকে তো পারবে না, আমরা তো বাঁচলাম। দুইজন বসে আছে, আর মালিক ওইটাকে হাত পা বেঁধে পিটাইয়া ঠ্যাং ঠুং ভাঙ্গা ফালাইয়া রাখছে। তুই কেন আমার বাগানে ঢুকলি, তোর তো কোনো অধিকার নাই, মুসলমান তুই হিন্দু, তুই হিন্দুর ঠাউর। এরপরে চলে গেলেন মুসলমানদের কাছে, যায় বলে আপনি তো একদিকে মসজিদের ইমাম আরেম, আরেকদিকে আপনি নবীর বংশের আওলাদ, আপনি আমার মাথার তাজ, আপনি আমার মাথার মুকুট, আপনি আমার কলিজা, আপনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, আজীবন খাবেন, সওয়াব পাবো। কিন্তু এই খ্রিস্টান তো আমার নবী মানে না, সে তো আমার এখানে অধিকার রাখে না, আপনি চুপ থাকেন, তাকে একটু মজা দেখায়। এবার আলেমটা মনে করলো আমাকে তো মারবে না, অসুবিধা কোথায়? আলেমটা চুপ করে বসে আছে। আসলে তো আলেম না, সুরত ধারণ করেছে। কি করেছে? সুরত ধারণ করেছে। এবার লোকটা খ্রিস্টান পাদ্রীটাকে ঠিক মতো বানাইয়া হাত পা বেঁধে ভেঙ্গে শোয়া রাখলো। এবার পাশা এসে বলে, ইমাম সাহেব, বুজুর্গ সাহেব, আপনাকে বলতে চাই, আপনি যে নবীর আওলাদ, কোন হাদিসে নবী বলে গেছেন মালিককে না বলে মালিকের ফল খাইতে হবে? ফতুয়া দেন। কোরআনের কোন জায়গায় আছে, হাদিসের কোন জায়গায় আছে? যখন না এবার আপনাকে ছাড়া নাই, এই বলে বাকিটাকে কি উত্তম মধ্যম দিছে না দিছে? তিনজনকে দিল। নাস্তিক মুরতাদিরা আলেমদের মাঝে ফাটল সৃষ্টি করে, তারা চায় যে এই দেশে যেন ইসলামী রাষ্ট্র কায়েম হতে না পারে। বাংলাদেশ জামাত ইসলামীর আমিরদেরকে নিয়ে যখন হাসির কাষ্টে ঝুলায়, যখন জেলে ঢুকায়, অন্য ভাইরা মনে করে, অন্য আন্দোলন লোকেরা মনে করে আমাদের কিন্তু কিচ্ছু বলেনি, আমরা খুব ভালো আছি, হ্যাঁ আমাদেরকে হাদিয়া দেই, তোফা দেই, আমাদেরকে দাওয়াত দেই, মাশাআল্লাহ মাহফিল করার জন্য অনুমতিও দেই, চুপ থাকি, কোনো বক্তব্য দরকার নাই। আল্লাহ সাইদিকে হাসি দিলে আমার কি আসে যায়, ঠিক না ব্যাঠিক? চুপ করে থাকলো। আর চুপ থাকার পরে আমরা কি দেখলাম? এরপরে মামুনুল হক সাহেবকে ধরলো, রিমান্ডে নিল কি নিল না? অন্য আলেমদেরকে রিমান্ডে নিছে কি নেয় নাই? এবার ওনাদেরকে যখন ধরলো, বাকি আলেমরা চুপ। এরপরে শুরু হলো বাকিদেরকে ধরা। এইভাবে যদি যেই বেরলভী গোষ্ঠী, যেগুলো মাজার পূজারী, এরা যেই বাহা বাহা দিয়েছিল, যদি এই পাঁচ বছর থাকতো এদেরকেও ছাড়তো না, ঠিক কিনা? যেমন মুজিবুল হক ভান্ডারী।
দুইবার দিছে ক্ষমতায়, এবার দিছে কিনা সরাইছে, এরপরে সন্তোষ পীড়া। সুতরাং এরা চায় ফাটল সৃষ্টি করে মুসলমানদের থেকে, ফাটল সৃষ্টি করে আলেমদেরকে যদি আমরা দূরে রাখতে পারি তাহলে আমাদের ক্ষমতাকে পাকাপোক্ত করা যাবে। সুতরাং আল্লাহর সেই আহ্বান, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আয়াতের বাকি অংশ ব্যাখ্যা করার সময় নেই, কারণ ওটা ব্যাখ্যা করতে গেলে লম্বা সময় লাগে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করা ফরজে আইন। যদি আমরা আল্লাহর হুকুম মানি কি লাভ হবে? এক ব্যক্তির ছেলে ছিল সাতজন, বলেন কয়জন? সাতজন ছেলেকে ডেকে আনলেন, এনে বলে সাতটা সিবা নিয়ে আসো। সাতটা ছড়ি আনা হলো, সাতটা ছড়ির আগায় গোড়ায় দুটা বান দিলেন, মাঝখানে একটা বান দিলেন, দিয়ে বড় ছেলেকে বললে ভাঙো এটা। বড় ছেলে চেষ্টা করলো, ভাঙতে পারলো না। মেজো ছেলেকে দিলেন, পারলো না। সব ছেলে ফেল, তুলে একটা একটা করে হাতে দিয়ে বলে ভাঙো, সবাই ভেঙে ফেললেন। বাবা বললেন, দেখো একসাথে থাকার কারণে তোমাদের শক্তি হয় না ভাঙার জন্য, আলাদা করার কারণে সহজে ভেঙে ফেলেছ। সাত ভাই যদি এক থাকতে পারো, কোন দুশ্মন তোমাদেরকে ক্ষতি করতে পারবে না। আর যদি আলাদা হয়ে যাও, এরকম করে একটা একটা করে ভেঙে শেষ করে দিবে, ঠিক কিনা? মুসলমানদেরকে আজকে ফাটল সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য ইসলাম যেন এই দেশে কায়েম না হয়, এই দেশে যেন নাস্তিক মুরতাদেরা ক্ষমতায় মসনদে টিকে থাকতে পারে, এজন্যই বিভিন্ন পদ্ধতিতে আজকে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে রেখেছে, ঠিক কিনা? আমি আবার ইসলামী আন্দোলন ভাইদেরকে সহ প্রত্যেকটি ইসলামিক দলকে অনুরোধ করব, আজ এই বাংলাদেশে আল্লাহ পাক আমাদেরকে ইসলামী রাষ্ট্র কায়েম করার একটা সুযোগ করে দিয়েছেন। আর বিভেদ আমরা চাই না। বলুন, আর বিভেদ আমরা এক হইতে চাই। কি হতে চাই? এক হইতে চাই। মাসলাক যার যার, আল্লাহর কোরআন রাষ্ট্র কায়েম করার জন্য সবাই একই ময়দানে কথা বলতে হবে, ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, আমরা আজকে স্লোগান দিতে চাই। আগে স্লোগান দিয়েছি আমরা, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আজকের স্লোগান হবে আল কোরআনের আলো সংসদ ভবনে জ্বালো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালো, আল হাদিসের আলো সংসদে জ্বালো, কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা এই স্লোগান দিতে রাজি আছেন তো? সম্মানিত ভাইরা, আমরা আজকের এই মাহফিল থেকে এই শপথ নিতে চাই, আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সকল দল মত নির্বিশেষে একত্রিত হয়ে পার্লামেন্টে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চাই। রাজি আছেন? যারা আছেন হাত তুলে আল্লাহকে দেখায় দিন। সম্মানিত ভাইরা, আমার পরে অনেক বক্তারা আছেন, দূর দূরান্ত থেকে আলোক এসেছেন, ওনারা কোরআন ও হাদিস থেকে কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন, আর যদি অন্য কোনো দিন এই সময় পাই আপনাদের মাঝে এসে আবার কথা বলার তৌফিক যেন আল্লাহ দেয়, বলার চেষ্টা করব। আরো পাঁচ মিনিট পাবো নি ইনশাআল্লাহ। এই সময় তো আট দশ মিনিট দিছে, তার দুই মিনিট আছে, ছাড় দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার কোরআনকে ধারণ করো, তোমরা একে অপর থেকে বিচ্ছিন্ন হইও না। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো সেই নিয়ামতের কথা যা আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। ইস কুনতুম আ'দাআ, যখন তোমরা একে অপরের দুশমন ছিলে, শত্রু ছিলে, বিভেদ করেছ, আল্লাফা বাইনা কুলুবিকুম, তখন আমি তোমাদের অন্তরে মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। কে মহব্বত সৃষ্টি করেছেন? আল্লাহ বাইনা কুলুবিকুম। এরপর আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে মহব্বত সৃষ্টি করে আমার দয়ায় আমার অনুগ্রহে তোমাদেরকে ভাই ভাই ইখওয়ানা, ভাই ভাই পরিণত করে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, যখন আমরা ইসলামের বাহিরে ছিলাম তখন আমরা একে অপরের দুশমন ছিলাম। যখন ইসলাম ছিল না, আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষ একে অপরের কি ছিল? দুশমন ছিল। একে অপরের কি ছিল? ক্ষমতাদার রাজ্য তার ছিল, কারো সম্মান ছিল না, নারীদের ইজ্জত ছিল না, সম্ভ্রম ছিল না। যার ক্ষমতা ছিল সেই রাজ্য দখল করে নিয়েছে, মারামারি করেছে, সামান্য সুতা নিয়ে বছরকে বছর করেছে মারামারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সুতায় আবদ্ধ করে এক করে ভাই ভাই করে দিলেন। সুবহানাল্লাহ। তসবির দানা ছিলেন, তসবির দানা, তসবির দানা এক হাজার দানা ছিটে পড়ে আছে। একটা রশির মধ্যে যখন ঢুকাই সবগুলো একই কাতারে বদ্ধ হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন একটি সুতায়, সেই সুতার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই সুতার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে কিন্তু কেউ আপনাকে তাড়াবে না, কিন্তু আপনি অর্থ বলতে যান তখনই আপনার বিরুদ্ধে লাগবে। লা মানি নাই, বলেন লা মানি নাই। এখন প্রশ্ন হলো কি নাই? ইলাহ, ইলাহ নাই। প্রশ্ন হচ্ছে ইলাহ কে? সার্বভৌমত্বের মালিক যিনি, তিনি ইলাহ। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন হলো সারা সার্বভৌমত্বের মালিক কে? ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। বলুন একমাত্র। আরে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের মালিক আর কেউ নাই। আল্লাহ ছাড়া রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া হায়াত দাতা নাই, আল্লাহ ছাড়া মউত দাতা নাই। এগুলো অনেক অনেক অর্থ আছে, কিন্তু সকল অর্থের সারমর্ম হচ্ছে সার্বভৌমত্বের মালিক একমাত্র কে? সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন চলবে তার, আর অন্য কারো আইন আমরা মানি না, মানতে পারি না। সম্মানিত ভাইয়ের আমার, আজকে আমাদের বাংলাদেশের মধ্যে যারা অত্যাচার করেছিল, নিপীড়ন করেছিল, আলেমদেরকে জেলে ঢুকিয়েছিল, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল, আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছোট্ট একটা আন্দোলনের মাধ্যমে নমরুদকে যেমন ভাঙ্গা ঠেঙ্গা ঠ্যাং ভাঙ্গা মশা দিয়া পৃথিবী থেকে বিদায় করে দিলেন, আর সামান্য ছাত্র ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চাদের আন্দোলনে আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিলেন। সুবহানাল্লাহ। দেখুন, আমরা চেয়েছি কি এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, ঠিক কিনা বলেন? আবার আমরা বলেছিলাম আমাদের দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ। আল্লাহ কোন পদত্যাগ করলে হবে না। এই পাপ করতে করতে এই জমিনটা একেবারে নাপাক করে ফেলেছে, একে এখানে রাখা যাবে না। তোরা কস পদত্যাগ, আমি বলি দেশ ত্যাগ। সুবহানাল্লাহ কোন। আমরা চাইছি পদত্যাগ, আল্লাহ কয় দেশ ত্যাগ। আমার এই দেশে থাকার অধিকার আপনার নাই, ঠিক কিনা? এখান থেকে শিক্ষা গ্রহণ করো। যারা এখন আবার আলেমদের পিছনে লেগেছ, আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে কিনা এখন বলে কিনা? আমি ওই সকল ভাইদেরকে বলবো, যাদের কাঁধে চড়ে আপনারা ক্ষমতায় গেছেন, বলে যায়েন না, ঠিক কিনা? বলে যায়েন না। আলেমদের বিরুদ্ধে যাওয়ার কারণে আজ আওয়ামী লীগের যেই পতন হয়েছে, যদি আপনারাও আলেমদের বিরুদ্ধে কথা বলেন, এই দেশের জনগণ আপনাদেরকে এই দেশ ছাড়া করবে, ঠিক কিনা? সুতরাং আলেমদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, এটাই আমরা আপনাদের কাছে দাবি জানাই। আপনারা ছিলেন, আছেন, থাকেন, অসুবিধা নাই, তবে আমরা দাবি দাওয়াত দিই আপনাদেরকে, আপনারা আসুন, আল্লাহর কোরআনের রাজ কায়েম করি। কার রাজ কায়েম করি? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম চলবে কার? আসমান কার? জমিন কার?
আমি কার? আপনি কার? আইন চলবে কার? আচ্ছা দেখেন তো, আপনার এই বডির চোখটা কার আইন মানে? কার আইন মানে? এই এই কানটা কার আইন মানে? এই জিহ্বাটা কার আইন মানে? আচ্ছা, এখন ডোনাল্ড ট্রাম্প খুব প্রেসিডেন্ট, সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ, ধনী, শক্তিশালী। সে আইন করলো, আজ থেকে আমি আইন করলাম কান শুধু আমার কথা শুনবি, আর কারো কথা শুনবি না, মানবে? এই জিহ্বা, আজ থেকে তুই সব মিষ্টি বলবি, টক বলতে পারবি না, মানবে? কার আইন মানে? জিহ্বাই কয়, এই ডোনাল্ড ট্রাম্প, আমি তোরে মানি না, কার মানি? চোখ কয়, আমি কার মানি? কান কয়, আমি কার মানি? তো আমার পুরা বডি মানে কাকে? আমি কেন আল্লাহকে মানি না? আমি কেন আল্লাহকে মানি না? সময় শেষ, একটা প্রশ্ন রেখে শেষ করতে চাই। আজান হচ্ছে। সুতরাং আমরা এক হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এক হয়ে বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।